আমরা সবাই তার মাফ করে দেবো। আর মাফ আপনি যদি একজনের মাফ করেন, আল্লাহ পাক কিন্তু আপনাকে মাফ করে দেবে।
তো গতকালকে 12টা, 12:30টার দিকে আমরা খবর পাই, ওনার মৃত্যুর খবর পাই। তো খবর কিভাবে পাই, আমরা যে বাসায়, হেমায়েতপুরে যে বাসায় ভাড়া থাকতো, সেই বাসার মালিক এখানে আমাদেরকে এখানে আসছে। তো ওনার বড় বোন ফিরোজা বেগম ওনাকে রিকোয়েস্ট করতেছে যে লাশটা রিসিভ করার জন্য। তো উনি বয়স্ক মানুষ, পরে আমিও সাথে যাই। ওনার বয়স প্রায় 80 প্লাস, তো এরকম হবে। তো আমরা যাই হাসপাতালে, যাই ডেড বডি দেখি। ডেড বডি দেখার পরে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করি যে আমাদেরকে লাশটা দেওয়ার জন্য, আমরা লাশ রিসিভ করার জন্য আসছি। হাসপাতাল কর্তৃপক্ষ জানে, মানে আমাদেরকে জানায় পোস্টমর্টম ছাড়া দেওয়া যাবে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারের 10 বছরের গ্যারান্টি।
পরবর্তীতে আমরা ওইখানে কর্তব্যরত পুলিশ অফিসার মাসিউর রহমান, ওনায় এই তদন্ত বিভিন্নভাবে তদন্ত করছে, যেখানে উনি হেমায়েতপুরে ভাড়া থাকতো ওই জায়গায় তদন্ত করছে, এই সাভার থানায়। আর আমরা শেরেবাংলা নগর থানায় যাইয়া কাগজপত্র তৈরি করে বিভিন্ন এই আপনার কি বলে এটারে, কাগজপত্র রিপোর্টের প্রেক্ষিতে কাগজপত্র আমরা 12:30টার দিকে হাসপাতালে নিয়ে আসি। তো হাসপাতাল থেকে রাত্র 12:30টায় মর্গে পাঠানো হয়। মর্গে পাঠানোর পরে আমরা ওই রাত্রে এই হেমায়েতপুরের এই মালিক, যে বাসার মালিক, ওনার সাথে আমরা রাত্রে চলে যাই, ওইখানে থাকি। তো 9:30টার দিকে আমরা আবার সোহরাওয়ার্দী হাসপাতালে আসি। আসার পরে 10:30টায় পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টম করার পরে আমাদের কাছে হস্তান্তর করে লাশ। যে ফিরোজা বেগমের স্বামী মোতালিব, আমার চাচা, চাচার কবরের সাথে ওনার দাফন হবে।